AkasheTeLokkhoTara চাঁদ কিন্তু একটা রে।
এবার ফারিনের আইটেম গানে মাতোয়ারা দর্শক, নতুন ঝলকে ঝড় তুললেন পর্দায়।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ এবার বড় পর্দায় নিজের নতুন ঝলক দেখালেন আইটেম গানে। আসছে কোরবানির ঈদে মুক্তি পাওয়া পরিচালক সঞ্জয় সমাদ্দারের সিনেমা Insaaf এর আইটেম গানে অভিনেতার ShorifulRazz এর সঙ্গে জুটি বেঁধে কোমর দুলিয়ে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন ফারিণ। অভিনেত্রীর এমন পারফরমেন্স দর্শকদের মাঝে ঝড় তুলেছে। গানটি প্রকাশের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আলোচনার তুঙ্গে এই অভিনেত্রী। দীর্ঘদিন ধরে নাটক ও বিজ্ঞাপনে নিজের অভিনয় দক্ষতা প্রমাণ করে আসছেন ফারিণ। তার মিষ্টি হাসি আর সাবলীল অভিনয় দর্শকদের মন জয় করেছে। তবে এবারই প্রথম তিনি আইটেম গানে নিজেকে সম্পূর্ণ ভিন্ন রূপে মেলে ধরেছেন। গানের কোরিওগ্রাফি, ফারিনের পোশাক এবং তার পারফরমেন্স সবকিছুই দর্শকদের নজর কেড়েছে। অনেকেই বলছেন, ফারিণ এই গানে নিজের চিরাচরিত ইমেজ ভেঙে বেরিয়ে এসেছেন এবং সফলভাবে একটি নতুন ধারার কাজ করেছেন। Insaaf ছবির সেই আইটেম গানটির নাম AkasheTeLokkhoTara2.0। বাংলা সঙ্গীতপ্রেমীদের হৃদয়ে গেঁথে থাকা নস্টালজিক গান এবার ফিরল এক ভিন্ন আবহে। গানটির এই রিমেক ভার্সন তৈরি করেছেন খ্যাতিমান সঙ্গীত পরিচালক শৌকত আলী ইমন। ShorifulRazz, তাসনিয়া ফারিণ ছাড়াও Insaaf ছবির মিউজিক ভিডিওতে দেখা যায় অভিনেতা মোশাররফ করিমকে। বলা বাহুল্য, তাদের গ্ল্যামার ও পারফরমেন্স এই আইটেম গানে এনে দিয়েছে বাড়তি আকর্ষণ। বিশেষ করে ShorifulRazz ও ফারিনের রসায়ন এবং মোশাররফ করিমের দৃঢ় উপস্থিতি দর্শকের নজর কেড়েছে। নতুন এ সংস্করণে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় গায়িকা মিলা। গানের কথা নতুন করে লিখেছেন সুদীপ কুমার দীপ আর র্যাপ অংশের কাজ করেছেন ব্ল্যাক জ্যাং। তাদের সম্মিলিত প্রয়াসে গানটি পেয়েছে আধুনিক রূপ। এদিকে Insaaf চলচ্চিত্রটি ইতোমধ্যে চলচ্চিত্র সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছে। ছবির গল্পে দেখা যাবে ডন ইউসুফ চরিত্রে ShorifulRazকে, আর তার বিপরীতে আইনশৃঙ্খলা রক্ষাকারী কর্মকর্তার ভূমিকায় রয়েছেন তাসনিয়া ফারিণ। মোশাররফ করিমও থাকছেন গুরুত্বপূর্ণ একটি চরিত্রে। Insaaf এর গল্প ও চিত্রনাট্য লিখেছেন নাজিম উদ্দৌলা আর প্রযোজনায় রয়েছে তিতাস কথাচিত্র ও টিওটি ফিল্মস। সিনেমাটির শুটিং হয়েছে ঢাকা, গাজীপুর, শ্রীমঙ্গল ও কবিরপুর সহ দেশের নানা লোকেশনে। এরই মধ্যে সিনেমার পোস্টার ও টিজার দর্শক মহলে আলোড়ন তুলেছে। সব মিলিয়ে বলা যায়, Insaaf হতে যাচ্ছে এবারের ঈদে আলোচিত ও বহুল প্রত্যাশিত চলচ্চিত্রগুলোর একটি।